শেরপুরে অ্যারাইজ এজেড চৌষট্টি তেপ্পান্ন এসটি জাতের হাইব্রিড ধান কর্তন উপলক্ষে কৃষক কৃষানীদের নিয়ে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা সদরের রঘুনাথপুর ভুইয়ারচর গ্রামে বায়োক্রপ সায়েন্স লিমিটেড এর উদ্যোগে এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এ সময় বায়োক্রপ সায়েন্স এর কাস্টমার কানেক্ট ম্যানেজার কৃষিবিদ মনির হোসেনের সঞ্চালনায় স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা মোখলেসুর রহমান, অ্যারাইজ এজেড চৌষট্টি তিপ্পান্ন এসটি ধান চাষি ওসমান গনি, শাহজাহান আলী, এরশাদ আলী ও ডিলার এম এ মান্নান সহ অন্যান্য কৃষক কৃষানীরা উপস্থিত ছিলেন। মাঠ দিবসে জানানো হয়, উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের বোরো ধান অ্যারাইজ এজেড চৌষট্টি তেপ্পান্ন এসটি ধান প্রতি একরে পঁচানব্বই থেকে একশো মণ হারে ফলন হয়। চলতি মৌসুমে জেলায় প্রায় দশ হাজার কৃষক প্রায় পাঁচ হাজার একর জমিতে এ জাতের ধান চাষ করে ভালো ফলন পেয়েছেন। মাঝারি চিকন আকারের এ জাতের ধান পাতা পড়া রোগ ও ব্যাকটেরিয়ার প্রতিরোধক এবং সুস্বাদু। জান্নাতুল আফসানা, Channel Bangla.
ST চৌষট্টি তিপ্পান্ন এসটি ধানের ফলন মোটামুটি ভালো হয়েছে। এবার আমরা আশাবাদী করতেছি যে একরে প্রায় নব্বই থেকে পঁচানব্বই মণ আমাদের ফলন আসতে পারে।
এই ধানটা এই ধানটা এই ফলনটা বেশি, রোগবালাই নাই।
মানে এই ধানের বৈশিষ্ট্য সম্পর্কে বলতে প্রথম অবস্থায় বলতে হবে যে এই জাতটা আসলে বিএলবি প্রতিরোধী। আর দ্বিতীয় যে কথাটা সেটা হলো যে এই ধানটা আসলে ফলনে অন্যান্য জাতের তুলনায় মানে ডিফারেন্ট আর কি বেশি, বা ফলনের তারতম্যটা আসলে অনেক। আরেকটা হলো যে এই ধানে অ্যামাইলোজের পরিমাণটা বেশি, যার কারণে ধান আসলে মানে ভাত আসলে ঝরঝরা হয়, মানে যা সুস্বাদু হয় আর কি। কৃষক।
এই ধানটি হচ্ছে চিটা সব থেকে কম, চিটা নাই বললেই চলে, এবং এর গাঁথনির পরিমাণটা খুবই ঘন এবং এই ধানটার ফলনে প্রায় পঁচানব্বই থেকে একশো মণ ফলন নিশ্চিত হয়।